যুবদলের সাবেক কেন্দ্রীয় কমিটির শ্রম বিষয়ক সম্পাদক ও সাবেক ডাকসু সদস্য ড. রশিদ আহমদ হুসাইনী কুমিল্লা ৯ লাকসাম-মনোহরগঞ্জ আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়নপত্র জমা দিয়েছেন। সোমবার ২ ডিসেম্বর কুমিল্লার জেলা প্রশাসক রিটার্নিং অফিসার মোহাম্মদ রেজা হাসানের কাছে তিনি তার মনোনয়নপত্র জমা দেন। এ সময় উপস্থিত ছিলেন লাকসাম উপজেলা বিএনপির নেতা খোরশিদ আলম খুসরু, AKM Atikur Rahman Liton, engineer Jahangir Hossain Shipon, Kamal Hossain, Laksam উপজেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক মাইন উদ্দিন সাকিব, যুবদল নেতা রুবেল মজুমদার, নওয়াব ফয়জুন্নেসা কলেজ ছাত্রদলের সাবেক সিনিয়র সহসভাপতি নাসির উদ্দিন সোহেল। মনোনয়নপত্র দাখিল শেষে ড. রশিদ আহমদ হোসাইনী বলেন, আমি কোনোদিনও দলের বাইরে যাইনি। ৩ জানুয়ারি যাচাই বাছাই শেষে যার হাতে ধানের শীষ, আমি তার হয়ে কাজ করব। কোনো কারণে যদি বাতিল হয়, শহীদ জিয়ার একজন প্রতিনিধি, দলের কাছে তখন চাওয়া পাওয়ার বিষয়টি আসবে। দল তখন বিবেচনা করবে। আমি দলের বাইরে কেউ না, আমি বিএনপির লোক, তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধ।
আমি একজন ক্যান্ডিডেট হিসেবে আছি, আমি দলের বাইরে না, আমি কোনোদিন দলের বাইরে যাই নাই। আমি প্রতীকের রাজনীতি করি, আমি তারেক রহমান রাজনীতি করি। নির্বাচনে আজকে নমিনেশন সাবমিটের লাস্ট ডেট। আজকে নমিনেশন সাবমিট করার পরে যে কোনো কারণে, এটা ব্যক্তিগত কারণ হইতে পারে, অন্য কোনো কারণ হইতে পারে, দৈবিক কোনো কারণ হইতে পারে, যদি বাছাইয়ের দিন ৩রা জানুয়ারি যেদিন যাচাই বাছাই হবে, ওই যাচাই বাছাইয়ের পরে যার হাতে ধানের শীষ যাবে, আমি তার নির্বাচনে করব, ধানের শীষে নির্বাচনে করব। আর যদি কোনো কারণে যাকে এই মুহূর্তে নমিনেশন দেওয়া হয়েছে, যদি সেটা বাতিল হয়ে যায়, যদি কোনো প্রবলেম হয়, তাহলে আমরা যেহেতু মনে প্রাণে বিএনপি করি, আমরা মনে শহীদ জিয়ার আদর্শে বিশ্বাসী, আমরা তারেক রহমান নেতৃত্বে ঐক্যবদ্ধ, ধানের শীষের পতাকা তলে ঐক্যবদ্ধ, ধানের শীষ নিয়ে তো কাউকে থাকতে হবে। তো আমি মনে করি দলের কাছে আমার চাওয়া পাওয়া, যদি কোনো কারণে ওইটা ইনভ্যালিড হয়ে যায়, যেন আমরা ধানের শীষের প্রতীক নিয়ে লড়তে পারি, এই জন্যই আসলে আমার স্বতন্ত্র হিসাবে এই নমিনেশন সাবমিট করা।
আপনারা দেখছেন মেঘনা টিভি, সত্যের সন্ধানে সবসময়। এছাড়া দেশ বিদেশের নিত্য নতুন খবর জানতে মেঘনা টিভির ফেসবুক পেজ Facebook+MeghnaTV.bd-তে লাইক দিয়ে আমাদের সাথেই থাকুন।